কি ভাবছো, আমার তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে। মিথ্যা করে হলেও একদিনের জন্য ভালোবাসা দেখিয়েছিলে, দেখিয়েছিলে তো। মিথ্যে করে হলেও কাছে তো এসেছিলে, কি এসেছিলে না? তোমার ভালোবাসা মিথ্যা হতে পারে, তোমার কাছে আসা অবুঝ দিনের বেড়ানোর সুখ হতে পারে, অপ্রাপ্ত বয়স্ক আবেগ হতে পারে।
কি ভাবছো?
আমার তোমার মনে পড়বে না? কিন্তু এই যে তুমি মিথ্যা করে ভালোবাসা নিয়ে গেছো, আমাকে তোমার ঠিকই মনে ভালোবাসার ছোঁয়া নিয়ে গেছো।
পড়বে, পড়বে। প্রথম
মিথ্যা করে হলেও একদিনের জন্য ভালোবাসা দেখিয়েছিলে, একদিন ঠেকে যাবে তুমি, দেখিয়েছিলে তো।
সত্য সত্য। এসব সত্যের পাঁচিলে
তখন দেখো ঠিকই মনে পড়বে আমাকে।
মিথ্যে করে হলেও কাছে তো এসেছিলে,
যার কাছে তুমি প্রথম মানুষ হতে যাবে, কি এসেছিলে না?
সে যদি
প্রশ্ন করে, আমার আগে তোমার জীবনে কোনো মানুষ এসেছিল কিনা, তোমার কাছে আসা অবুঝ দিনের বেড়ানোর সুখ হতে পারে।
তোমার ভালোবাসা মিথ্যা হতে পারে, কেউ তোমাকে ছুঁয়ে দেখেছিল কিনা,
তখন হয়তো মিথ্যেগুলো সাজিয়ে গুছিয়ে বলবে, বয়স্ক আবেগ হতে পারে, কিন্তু আমি নামক ছোঁয়া তুমি ঠিকই ভেতরে ভেতরে টের ভালোবাসা নিয়ে গেছো।
অপ্রাপ্ত কিন্তু এই যে তুমি মিথ্যা করে ভালো,
কি ভাবছো, প্রথম ভালোবাসার ছোঁয়া নিয়ে গেছো, পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে, একদিন ঠেকে যাবে তুমি।
আমাকে তোমার মনে পড়বে না? সত্য সত্য। এসব সত্যের পাঁচিলে
তখন দেখো ঠিকই মনে পড়বে আমাকে। যার কাছে তুমি প্রথম মানুষ হতে যাবে, সে যদি প্রশ্ন করে, আমার আগে তোমার জীবনে কোনো মানুষ এসেছিল কিনা, কেউ তোমাকে ছুঁয়ে দেখেছিল কিনা, তখন হয়তো মিথ্যেগুলো সাজিয়ে গুছিয়ে বলবে, কিন্তু আমি নামক ছোঁয়া তুমি ঠিকই ভেতরে ভেতরে টের পাবে। কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে।
কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে। মিথ্যা করে হলেও একদিনের জন্য ভালোবাসা দেখিয়েছিলে, দেখিয়েছিলে তো। মিথ্যে করে হলেও কাছে তো এসেছিলে, কি এসেছিলে না? তোমার ভালোবাসা মিথ্যা হতে পারে, তোমার কাছে আসা অবুঝ দিনের বেড়ানোর সুখ হতে পারে, অপ্রাপ্তবয়স্ক আবেগ হতে পারে, কিন্তু এই যে তুমি মিথ্যা করে ভালোবাসা নিয়ে গেছো, প্রথম ভালোবাসার ছোঁয়া নিয়ে গেছো, সত্য সত্য। এসব সত্যের পাঁচিলে একদিন ঠেকে যাবে তুমি। তখন দেখো ঠিকই মনে পড়বে আমাকে। যার কাছে তুমি প্রথম মানুষ হতে যাবে, সে যদি প্রশ্ন করে আমার আগে তোমার জীবনে কোনো মানুষ এসেছিল কিনা, কেউ তোমাকে ছুঁয়ে দেখেছিল কিনা, তখন হয়তো মিথ্যেগুলো সাজিয়ে গুছিয়ে বলবে, কিন্তু আমি নামক ছোঁয়া তুমি ঠিকই ভেতরে ভেতরে টের পাবে। কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, আমাকে তোমার ঠিকই মনে পড়বে।